আসসালামু আলাইকুম। HSC 2024 Dinajpur board Bangla প্রথম পত্রের MCQ solution set code গ নাম্বারটি, তোমাদের যাদের অন্যান্য সেট কোড জাস্ট প্রশ্নগুলোর সাথে একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? তো 1 নম্বর প্রশ্ন সঠিক উত্তরটি হবে বয়সন্ধি, অর্থাৎ বয়সন্ধিকাল গ নাম্বারটি। 2 নম্বর হবে তোমাদের এখানে কবিতা গ নাম্বার। 3 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার স্বাধীনতার চেতনা। 4 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার। 5 নম্বর হবে গ নাম্বারটি। 6 নম্বর হবে ক নাম্বার। 7 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি। 8 নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ ঘ নাম্বারটি। 9 নম্বর প্রশ্নের উত্তরটি হবে সবকটি হবে। 10 নম্বর হবে খ নাম্বার, 11 নম্বর হবে ঘ নাম্বারটি, 12 নম্বর হবে গ নাম্বারটি, 13 নম্বর হবে এখানে গ নাম্বারটি, 14 নম্বর হবে তোমাদের এখানে ঘ নাম্বারটি। তো একটা অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছ, HSC 2024-এর বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 200 টাকা স্পেশাল অফারে। PDF আকার দিচ্ছি হোয়াটসঅ্যাপ বা ইমোতে, যাদের লাগবে যে নাম্বারটি দেখতে পাচ্ছি স্ক্রিনে আমার নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করলে হবে। তো সাজেশন থেকে ইনশাল্লাহ অবশ্যই কমন পড়বে, যাদের লাগবে নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো তারপর দেখো 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে গ নাম্বারটি, 16 নম্বর হবে গ নাম্বারটি, অর্থাৎ যোগ হবে 17 নম্বর খ নাম্বার অনুসরণের, এবং 18 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার, 19 নম্বর ক নাম্বার, 20 নম্বর ঘ নাম্বার, 21 নম্বর গ নাম্বার এবং 22 নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ এখানে হবে তোমাদের ক নাম্বারটি, এবং 23 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটি, 24 নম্বর গ নাম্বারটি, 25 নম্বর গ নাম্বারটি, 26 নম্বর গ নাম্বার, 27 নম্বর গ নাম্বারটি উদাসীনতা, 28 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার কবি বক্তৃতা, 29 নম্বর হবে এখানে গ নাম্বারটি এবং 30 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটি। তো এই ছিল Dinajpur board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।